আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঘটনা হইলো বাড়ি ঘর আমার খুব পছন্দ হয়েছে, ঠিক আছে? ওখানে হলো আপনার বাথরুমটা কোন জায়গায়, বাথরুমটা একটু দেখার দরকার আপনার।
বাথরুমের কথা জিগাইতাছে, আমরা যেটা মধ্যে ভাত খাই ওটাই তো মনে হয় বাথরুম।
কিছু মনে করেন না যে ছেলে আমার মাশাআল্লাহ খুব পছন্দ হয়েছে, এখন বাথরুমটা একটু দেখার দরকার, পরিবেশে একটু তার ব্যাপার স্যাপার আছে তো, এই জন্য বাথরুমটা একটু দেখাই দিলে।
ও বাথরুমটা দেখবা, আচ্ছা সমস্যা নাই, আর বাথরুম আমি দেখাইতাছি দেখাইতাছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আহ না না বাথরুম নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা
এমন বাথরুমটা অনেক বড় করে বানাইছি, আল্লাহ দিলে বাড়ির সবাই একসাথে ব্যবহার পারি, ঠিক আছে?
আচ্ছা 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 ভালো।
আও নাও নাও, এই আহ বিয়ে বিয়ে এখন এই যে মনে করুন আমাকে বাথরুমটা, ঠিক আছে? এটা বানাইতে একটু গিফট করি নাই, ঠিক আছে? যা খরচ হয়েছে আমি দুবালে খরচ করছি, টাকা পয়সা যা খরচ লাগছে করছি।
বিয়া এটা কোনো নেই নেন।
কে এটা বাথরুম আমাকে, এই যে এনা আমি বহি, এনা আমার পোলা বহি, আমার বউ বহি, এনা এটা তো আমরা একসাথে বহি এনো।
আরে বিয়া এটা কোনো নেই নেন। আরে বাথরুম কই যে মানে নিরিবিলি, নিরিবিলি জায়গা আছে না, নিরিবিলি।
আরে বিয়ে আপনি নিরিবিলি জায়গা খুঁজতেছো, তাহলে এটা আগে কবেন না।
হ্যাঁ হ্যাঁ হেটাই তো কই, আরে ওইটাই তো আমি কইতাছি নিরিবিলি।
না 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 না, নিয়ে গেতাছি নিয়ে গেতাছি। এই যে বিয়াই, এই যে এটা হইছে আমাকে নিরিবিলি জায়গা, ঠিক আছে? এনুই আমাকে গরম টরম লাগলে এনু বইয়ে খাওয়া দাওয়া করি, আবার এনু রেখে থাকি।
আরে বিয়াই, আরে নিরিবিলি বলতে পানি খরচ করেন যে জায়গাটা, পানি, ঠিক আছে, ওই পানি খরচ করেন ওই জায়গাটা।
ও পানি খরচ করি সেই কথা কইতেছেন, সেই জায়গার কথা। আহন আহন দেইতেছি আহন। এই যে বিয়াই, এই যে এটা হইছে আমাকে পানি খরচ করার জায়গা, ঠিক আছে? এই যে এই যে মঠা, এই যে পাইপ, এটা ডাইলে যে নাতি নাত করে যাহে আর একবারে পানি খরচ করে একবারে শেষ দেওয়া দেয় একবারে। এটাই আমাকে পানি খরচ করার জায়গা,
আরে মেয়াই আমি এটা কথা কইতাছি না রে বিয়াই, আমি কইতাছি নিরিবিলি জায়গা, একবারে নিরিবিলি যেটা, ঠিক আছে, মানে জেনে নিরিবিলি জায়গায় জেনে পানি খরচ করেন যেটা।
নিরিবিলি জায়গা। ও পাইছি, আহন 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 নিয়ে গেতাছি নিরিবিলি জায়গা। আহন আহন আপনার ঘরে নিরিবিলি জায়গাটা দেয় এটা আহন। এই যে এটাই আমাকে বাড়ির মধ্যে সবচেয়ে নিরিবিলি জায়গা। এনো আগে যে কবু ই আসাল খরগোশ টরগোশ রাখছিলাম, ঠিক আছে? আমিও মাঝে মধ্যে এনো হুইয়া টুয়া থাকছি, এটা নিরিবিলি জায়গা।
আরে বিয়াই আপনি ধৈর্যের সময় কিন্তু বাড়াই গেছে না, খুব কিন্তু বিরক্ত লাগতাছে, ব্যাগ কিছু পছন্দ আপনার উপর রাগ করতেছে আমার। আপনি কিন্তু একেবারে মামু বিয়াই, আপনি পুরুম দেখেন, হেরুম দেখেন, এরম দেখেন, এটা বাথরুম, এটা বাথরুম মানে হ্যাঁ
এই বাথরুমের কথা কইছে, কোনটা রে বাথরুম কইরে?
আমার মনে হয় যে লোক ভাতে যে ঢুই আছে না, ওটা যে উল্টাই দে, ওটা বাথরুম কই নিহি।
আল্লাহর সই বুঝে না। আরে যেন ওই আগে আগে যেন হেরে হেইটা রেখাই বাথরুম, হ্যাঁ হেই হেইটা কোন হেই হেই বাথরুম কা।
ও হেডে হেডে তে ন আবার দেখাই দাও তো লাগ বাথরুমটা।
ওই যে আগে যে বইয়া হেডের কথা কইতেছ, আমরা তো দেখি মূর্খ কম না, আমি খালি কইতাম যে আগুনের জায়গা, ওটা কইলে তো আমরা এই শুরুতে দেখাই দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এখন যাইতাছি, এখন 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 বে আমাকে টয়লেটটা আপনার যাইতাছে, আপনি দেখা খুব পছন্দ হবে আমাকে টয়লেটটা। এখন এখন তাই করছি কাছাকাছি।
আরে কোন নেয়া যাবার লাইন।
এই মনে করুন এই যে এটা এ নয় আমাকে বাথরুম, ঠিক আছে? এ নয় মনে করুন এই বিশালের এ নিয়ে বানাইছি, ঠিক আছে? খালি তো মশা টশায় কামড়ায়, আর কোনো সমস্যা নেই। এই জন্য পানি জমা অবস্থা আছে, আর খালি একটু বহি ঠেকাই দেয়, তাই মনে মনে কাম শেষ হয়ে যায়।
আরে আগার জায়গা ডাকো, আগার জায়গা।
আগার জায়গায় এটা তো আগার জায়গা, এটা হলো ওই যে ওরা গেই এনে তো আমরা প্রাকৃতিক কাজ সারি এ নই।
হ্যাঁ মিয়া, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আর তোর বাথরুম দেখাবার কই এটা দেয় এটা দেয়, আগুনে কোনো জায়গা নাই। হ্যাঁ, আবল তাবল জায়গা দেখাবো নিতে।
আরে বিয়াই, এটা তো আমাকে বাথরুম।